ইহুদি, জায়োনিস্ট, ইসরায়েলি তিনটা আলাদা আলাদা নাম, অথচ ধর্ম তাদের একটি। সেই ধর্মের নাম ইহুদি। এই ধর্মের ইতিহাস যেন এক পথভ্রষ্টতার ইতিহাস। এটি আনুমানিক 4000 বছরের ইতিহাস, বিশাল এক আখ্যান। এর সাথে জড়িয়ে রয়েছে মানব সভ্যতার সবচেয়ে বড় সংকট, পৌত্তলিক ও একেশ্বরবাদীদের দ্বন্দ্ব, ক্ষমতা, রাজনীতি ও ঘৃণ্য অপরাধের গল্প। এটা এমনই এক ইতিহাস যা আপনার চোখকে কপালে তুলবে, চোয়াল হা হয়ে যাবে। ইতিহাসের এই নিকৃষ্ট দিক যা আপনার থেকে লুকিয়ে রাখা হয়েছিল, সিটিভি বাংলা সেই সত্য ইতিহাসকে তুলে এনেছে আপনার সামনে। কারা এই ইহুদি জাতি? কি তাদের উদ্দেশ্য? কেনই বা তারা দিনকে দিন এত ক্ষমতাধর হয়ে উঠছে পৃথিবীর বুকে? সেসব আজকে আপনারা জানবেন ইতিহাসের আস্তাকুঁড় থেকে। সেমিটিক বা মধ্যযুগীয় সভ্যতার মধ্যে অন্যতম প্রাচীন ধর্ম হিসেবে পরিচিত ইহুদি ধর্মের জাতির পিতা এবং মুসলিম ধর্মের জাতির পিতা একজনই, তিনি হলেন হজরত ইব্রাহিম আলাইহিসসালাম। হজরত ইব্রাহিম আলাইহিসসালামের দুই পুত্র হজরত ইসমাইল আলাইহিসসালাম এবং হজরত ইসাক আলাইহিসসালামের হাত ধরে যে দুটি বংশের গোড়াপত্তন ঘটে, সে দুই বংশের মাধ্যমেই মহান রাব্বুল আলামিন পৃথিবীতে দুইটি ধর্মের প্রসার ঘটান। পৃথিবীর ইতিহাসে সর্বশেষ এবং সর্বশ্রেষ্ঠ নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে বংশে জন্মগ্রহণ করেন, সে কুরাইশ বংশের পূর্বপুরুষগণ ছিলেন হজরত ইসমাইল আলাইহিসসালামের বংশধর। অপরদিকে হজরত ইসাক আলাইহিসসালামের পুত্র ছিলেন হজরত ইয়াকুব আলাইহিসসালাম, যার অপর নাম ছিল ইসরায়েল। মূলত ইহুদি বংশের প্রচলন হজরত ইয়াকুব আলাইহিসসালামের হাত ধরেই শুরু হয়। কুরআনে এই বংশকে আল্লাহ তাআলা বনি ইসরায়েল নামে সম্বোধন করেছেন। এই বংশে অসংখ্য নবী রাসূল প্রেরণ করা হয়েছে। এখন খুব স্বাভাবিকভাবেই আপনার মনে প্রশ্ন জাগতে পারে, বনি ইসরায়েলের নাম কিভাবে ইহুদি হয়ে গেল? হজরত ইয়াকুব আলাইহিসসালামের 12 সন্তানের মধ্যে একজন সন্তানের নাম ছিল ইয়াহুদা। সে সন্তানের বংশই পরবর্তীতে সবচেয়ে বেশি বিস্তার লাভ করে, যার ফলে বনি ইসরায়েলেরই আরেক নাম হয়ে ওঠে ইহুদি। এখানে একটা বিষয় স্পষ্ট যে ইহুদি ধর্ম এবং ইহুদি বংশ দুটোই সম্পূর্ণ আলাদা। অর্থাৎ আপনি চাইলে ইহুদি ধর্মের অনুসারী হতে পারবেন, কিন্তু ইহুদি বংশের হতে পারবেন না। কেননা এর জন্য আপনার পরিবারকে হতে হবে ইহুদি বংশের উত্তরাধিকারী। বর্তমানে পৃথিবীতে যত ইহুদি আছে তারা সকলেই ইহুদি ধর্মের অনুসারী, কিন্তু এদের মধ্যে কতজনই ইহুদি বংশের উত্তরাধিকারী সে সম্পর্কে মহান রাব্বুল আলামিনই একমাত্র অবগত। আমরা আপনাকে যে সময়ের ইতিহাস দেখাচ্ছি তা আজ থেকে প্রায় 4000 বছর আগের। 4000 বছরের পুরনো এই ধর্মের অনুসারীরা কেন আজ বিপদগামী? বিশেষ করে দাউদ আলাইহিসসালাম, সুলাইমান আলাইহিসসালাম, ইউসুফ আলাইহিসসালাম, মুসা আলাইহিসসালামের মতো নবীগণের আগমন যে বংশে ঘটেছিল, যে ধর্মের অনুসারীদের তারা আসমানি কিতাবের ঐশী বাণী শুনিয়েছিল, তারা কেন এক আল্লাহর উপাসনা ছেড়ে সিম্বল অব গড বা ঈশ্বরের সাংকেতিক চিহ্নকে বিশ্বাস করছে, তা নিয়ে মানুষের মনে কৌতূহলের শেষ নেই। অথচ ইতিহাস ঘাটলে দেখা যায়, প্রতিটা যুগে প্রতিটি নবীর সময়ই তারা পথভ্রষ্টতার সকল সীমা পার করেছিল। তাদেরকে বাগে আনতে কখনো কখনো তাদের উপর তরবারি চালানোর প্রয়োজনও হয়েছিল। তাদের যন্ত্রণায় অতিষ্ঠ হয়ে তাদেরকে হেদায়েতের দিকে আহ্বান করার জন্য প্রেরিত নবীরাও তাদের উপর মহান রাব্বুল আলামিনের কাছে বদদোয়া করেছিল, যার কারণে তারা পরিণত হয়েছে অভিশপ্ত এক জাতি হিসেবে, যাদের ব্যাপারে আমাদের নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভবিষ্যৎবাণী ছিল, এরা পৃথিবীর যেখানেই যাবে সেখানেই বিতাড়িত হবে, অপমানিত হবে, লাঞ্ছিত হবে। হয়েছিল তাই। হজরত ইউসুফ আলাইহিসসালামের সময়কালে ইহুদি জাতি মিশরের রাজক্ষমতায় আরোহণ করেছিল। ধন সম্পদ, প্রভাব প্রতিপত্তিতে তারা সকলের চেয়ে এগিয়ে ছিল। মহান রাব্বুল আলামিনের সকল নিয়ামত তাদের মাথার উপর ছায়া বর্ষণ করেছিল। মহান রাব্বুল আলামিনের অগণিত নিয়ামত পেয়ে তারা দিনকে দিন হয়ে উঠেছিল বেপরোয়া, অহংকারী এবং অত্যাচারী। আল্লাহর প্রেরিত বাণী অগ্রাহ্য করে নানান অপরাধে লিপ্ত হয়ে উঠেছিল। সে সময় মহান রব্বুল আলামিন তাদের উপর থেকে নিজের রহমত উঠিয়ে নেয়। তারা প্রভাব প্রতিপত্তি হারিয়ে দাসে পরিণত হয়। তাদের উপর চড়াও হয় ফারাও সম্রাটদের অত্যাচার। ফারাওদের জুলুমের পরিমাণ এতটাই ছিল, তারা সর্বদা ইয়ানাফসি ইয়ানাফসি করত এবং সৃষ্টিকর্তার কাছে এই বিপদ থেকে রক্ষা পাওয়ার জন্য প্রার্থনা করত। অবশেষে হজরত মুসা আলাহিসাল্লামের আগমন এবং ফেরাউনকে নীল নদে ডুবিয়ে মারার মধ্য দিয়ে তারা মুক্তি পায়। কিন্তু কিছুদিন পরেই তারা আবার ফিরে যায় সেই পুরনো রূপে। এমনকি মুসা আলাহিসাল্লামের জীবদ্দশাতেই গরু পূজার মতো গর্হিত কাজ করে বসে। তখন তাদেরকে শাস্তি দেওয়ার জন্য আল্লাহর নির্দেশে সকল গরু পূজারীকে হত্যা করা হয়। অতঃপর মুসা আলাহিসাল্লাম বনি ইসরায়েল গোষ্ঠীকে নিয়ে রওনা হন কেনান অঞ্চলে। এই সেই কেনান যা বর্তমানে ফিলিস্তিন নামে পরিচিত, যেখানে অবস্থিত রয়েছে মুসলমানদের প্রথম কিবলা। কেনান সম্পর্কে ইহুদিদের বিশ্বাস, এই অঞ্চলের ব্যাপারে হজরত ইয়াকুব আলাইহিসসালামকে স্বপ্নের মাধ্যমে আল্লাহর পক্ষ থেকে ওয়াদা করা হয়েছিল যে একদা এই অঞ্চল ইয়াকুব আলাইহিসসালামের বংশধরদের দেয়া হবে। তারা আজও সেই বিশ্বাস নিয়েই বেঁচে আছে। কেনান বা ফিলিস্তিন নিয়ে সামনে আরও আলোচনা করা হবে। মুসা আলাহিসাল্লামের সাথে কেনানে আসার পর তারা কিছুটা সুস্থির এবং সভ্য হলেও মুসা আলাহিসাল্লামের ওফাতের পরপর তারা পুনরায় পাপের রাস্তা বেছে নিতে থাকে। একটা সময় তাদের সীমালঙ্ঘন এতটাই ভয়াবহ পর্যায়ে পৌঁছায় যে তারা সত্যিকার অর্থেই পথভ্রষ্ট হয়ে যায় এবং মূর্তি পূজা শুরু করে। তখন তাদের ঐক্যতা নষ্ট হয়, ফলে বিদেশি শক্তি তাদের উপর নিজেদের কর্তৃত্ব প্রতিষ্ঠা করে।
কয়েকশো বছর ইহুদিরা নিজ ভূমিতেই মানবেতর জীবনযাপন করতে থাকে। এবারও তাদের উপর অত্যাচার দেখে মহান রব্বুল আলামিনের রহমত তাদের উপর বর্ষণ হয়। হজরত দাউদ আলাহিসাল্লাম এসে তাদেরকে পৌত্তলিক তথা মূর্তি পূজারীদের হাত থেকে রক্ষা করে। দাউদ আলাহিসাল্লাম এবং ওনার ছেলে হজরত সুলাইমান আলাহিসাল্লামের হাত ধরে ইহুদি জাতি আবার পৃথিবীর বুকে শ্রেষ্ঠত্ব অর্জন করে। হজরত সুলাইমান আলাহিসাল্লাম ফিলিস্তিনে অবস্থিত প্রথম কিবলা বায়তুল মুকাদ্দাসের পুনর্নির্মাণ করেন। বায়তুল মুকাদ্দাস নিয়ে একটা ভ্রান্তি আমাদের সমাজে বহুকাল ধরে প্রচলিত আছে। অনেকে বিশ্বাস করে সোনালি রঙের যে গম্বুজের ছবি আমরা সচরাচর দেখি বায়তুল মুকাদ্দাস সেটাই। আবার অনেকে অস্বীকার করে বলে যে এর পাশে ছোট্ট করে কালো রঙের যে গম্বুজ দেখা যায় সেটি আসল বায়তুল মুকাদ্দাস, সোনালি রঙেরটা ইহুদিদের উপাসনালয়। এখানে উভয়পক্ষই ভুল করে। সোনালি আকৃতির গম্বুজ যেখানে অবস্থিত সেখানে প্রায় 1700 বছর পূর্বে ইহুদিদের উপাসনালয় ছিল। পরবর্তীতে সেই মন্দির ধ্বংস হলে তা কয়েকশো বছর পর্যন্ত খালি অবস্থায় থাকে। অতঃপর হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা ফিলিস্তিন বিজয়ের পর সেখানে মসজিদ নির্মাণ করেন। মূলত যুগে যুগে বায়তুল মুকাদ্দাস বেশ অনেকবারই যুদ্ধের কবলে পড়েছে, প্রতিহিংসার শিকার হয়েছে, যার কারণে ধ্বংস হয়েছে বহুবার। যতবার বায়তুল মুকাদ্দাস ধ্বংস হয়েছে ততবারই তা কোনো না কোনো নবী বা মুসলিম শাসকের হাতে নির্মিত হয়েছে। সুতরাং সোনালি রঙের গম্বুজ যা ডোম অব the rock হিসেবে পরিচিত আর কালো রঙের গম্বুজ যা টেম্পল অব সুলাইমান হিসেবে পরিচিত, তা উভয়ই বায়তুল মুকাদ্দাস বা মসজিদুল আকসা। উভয় গম্বুজকে ঘিরে যে বাউন্ডারি দেওয়া, সেই বাউন্ডারির মধ্যের যে কোনো এক জায়গায় নামাজ আদায় করলেই মসজিদুল আকসায় নামাজ আদায় করার সওয়াব পাওয়া যাবে। এবার চলুন ফিরে আসা যাক ইহুদিদের ইতিহাসে। হজরত সুলাইমান আলাইহিসসালামের মৃত্যুর পর ইহুদিরা খুব বেশি দিন মহান রাব্বুল আলামিনের ইবাদতে লিপ্ত থাকেননি। তারা আস্তে ধীরে আবার শয়তানের উপাসনায় মত্ত হয়ে যায়। তাদের শাসকেরা অগ্নিপূজা করত। মুসা আলাইহিসসালামের মাধ্যমে যে আসমানি কিতাব তাওরাত তাদেরকে জীবন বিধান হিসেবে দেওয়া হয়েছিল, তাতে তারা নিজেদের সুবিধামতো পরিমার্জন করার ধৃষ্টতা দেখায়। তাদের এমন নির্লজ্জতার কারণে তারা বারবার আল্লাহর শাস্তির মুখে পড়ে। কখনো গৃহহীন হয়ে যাযাবরের মতো ঘুরেছে, কখনো গণহত্যার শিকার হয়েছে, যার মধ্যে উল্লেখযোগ্য ছিল ব্যাবিলনীয় সাম্রাজ্যের দ্বারা গণহত্যার শিকার হওয়া, রোমান সাম্রাজ্যের দ্বারা সিরিয়া থেকে বিতাড়িত হয়ে আরব ভূখণ্ডে আশ্রয় নেয় এবং সেখানেও 100 বছরের বেশি টিকতে পারেনি। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় আরব থেকে বিতাড়িত হয়ে পৃথিবীর বিভিন্ন স্থানে যাযাবরের মতো ঘুরে বেরিয়ে তারা চলে যায় ইউরোপে। আজ ইসরায়েল রাষ্ট্রের এত ঘনিষ্ঠ বন্ধু ইউরোপও ইহুদিদের ইউরোপের মাটিতে আশ্রয় দেয়নি, দূর দূর করে তাড়িয়ে দিয়েছিল, গণহত্যা চালিয়েছিল। এক ইউরোপিয়ান শাসক অ্যাডলফ হিটলারই নিজ হাতে হত্যা করেছিল 60 লক্ষ ইহুদি, ইতিহাসে যা হলোকাস্ট নামে পরিচিত।
তবে ইহুদিদের এমন অপদস্থ হওয়া বা কঠিন শাস্তির মুখে পড়ার ব্যাপারটা যে শুধুমাত্র মহান রব্বুল আলামিনের অবাধ্যতার কারণে এমন নয়। ঐতিহাসিকগণ দাবি করেন, ইহুদিরা সবসময় বেশ ধূর্ত, চালাক এবং বেঈমান চরিত্রের অধিকারী ছিল। তারা যখন যে স্থানে বসবাস শুরু করত, প্রথমে সেখানকার স্থানীয়দের সাথে ভাব জমিয়ে তাদের থেকে জায়গা জমি কিনত, তারপর ধীরে ধীরে তাদের উচ্ছেদ করে দিয়ে নিজেরা দখল করে বসবাস শুরু করত। ইহুদি বংশের লোকেরা সাধারণত ব্যবসায়ী হতো এবং তাদের ব্যবসার কৌশল খুবই আধুনিক এবং সময়ের চেয়ে অনেক বেশি এগিয়ে থাকত, যার ফলে তারা যাযাবরের মতো ঘুরলেও অর্থ সম্পদের কোনো অভাব হতো না। সেই অর্থ কাজে লাগিয়ে তারা স্থানীয়দের উপর ছড়ি ঘুরাত। তখন স্থানীয়দের চোখে, এমনকি সেসব স্থানের রাজাদের কাছেও তারা অপরাধী এবং বহিরাগত লুটেরা হিসেবে চিহ্নিত হতো আর বিতাড়িত হতো। যুগ যুগ ধরে বিভিন্ন রকমের ঘাত প্রতিঘাত সয়ে ইহুদিরা বুঝতে পারে যে যে কোনো সমাজে আশ্রয় নিতে গেলে এবং সে সমাজকে নিজেদের আয়ত্তে রাখতে চাইলে শিক্ষা এবং অর্থের কোনো বিকল্প নেই। কেননা একমাত্র শিক্ষিত ধনী ব্যক্তিদেরই যে কোনো সমাজের উঁচু স্তরে গ্রহণযোগ্যতা থাকে। তাই তারা অর্থ উপার্জনের পাশাপাশি শিক্ষার প্রতি অধিক গুরুত্ব দেওয়া শুরু করে। আজকে আমরা যে আধুনিক উন্নত প্রযুক্তির ইসরায়েল রাষ্ট্র দেখছি, তা মূলত তাদের হাজার বছরের অধ্যবসায়ের ফলে সম্ভব হয়েছে। ইহুদিদের ইতিহাসের সবচেয়ে যুগান্তকারী অধ্যায় নিঃসন্দেহে ফিলিস্তিন দখল এবং সেখানে নিজেদের জন্য একটি স্বতন্ত্র রাষ্ট্র তৈরি করা। প্রায় 3000 বছর ধরে ইহুদিরা বিশ্বাস করে এসেছে যে সৃষ্টিকর্তা ইয়াকুব আলাইহিসসালামের মাধ্যমে তাদের জন্য একটি ভূখণ্ড বরাদ্দ করে রেখেছে, যে ভূখণ্ডের মালিকানা একমাত্র তাদেরই। সে ভূখণ্ডের নাম কেনান, যা বর্তমান ফিলিস্তিন এবং তার আশেপাশের কিছু অঞ্চল। ইহুদিদের এই বিশ্বাস এসেছে মূলত তাদের হাতে বিকৃত তাওরাত কিতাবের উল্লেখিত একটি ঘটনা থেকে, যেখানে বলা হয়েছে হজরত ইয়াকুব আলাইহিসসালামকে আল্লাহ তাআলা স্বপ্নের মাধ্যমে প্রতিশ্রুতি দিয়েছেন যে কেনান অঞ্চলের মতো পবিত্র ভূমি তার সন্তানদেরকে দেয়া হবে। এই ঘটনা তাদের কাছে জ্যাকব ল্যাডার ড্রিমস নামে পরিচিত। জ্যাকব ল্যাডার ড্রিমস থিওরিতে বিশ্বাসী ইহুদিরা যুগ যুগ ধরে যখনই বিপদের সম্মুখীন হয়েছে, তখনই এই অঞ্চলে এসে জড়ো হওয়ার চেষ্টা করত। তারা এও বিশ্বাস করত যে পৃথিবী ধ্বংসের আগে সৃষ্টিকর্তার পক্ষ থেকে মসিয়া নামে একজন দূত এসে অবশ্যই তাদেরকে এই প্রমিস ল্যান্ডে থাকার ব্যবস্থা করে দিবে। সর্বশেষ 18 শতাব্দীতে ইহুদিরা যখন নিজেদের ধর্মপরিচয় আত্মগোপন করে ইউরোপে বসবাস শুরু করেন, তখন থিওডোর হার্জেল নামে তাদেরই একজন ব্যবসায়ী ফিলিস্তিনিকে নিজেদের দখলে আনার লক্ষ্যে 1897 সালে জায়নবাদ বা জায়নিজম আন্দোলন শুরু করেন। তিনি ইহুদিদের স্বপ্ন দেখাতে শুরু করেন, একদিন তারা তাদের সৃষ্টিকর্তার ওয়াদাকৃত অঞ্চলে বসবাসের সুযোগ পাবেন।
এই আন্দোলনকে যারা সমর্থন করে বা আন্দোলনের অংশ হিসেবে নিজেকে গর্বিত ভাবে তাদেরকে বলা হয় জায়নিস্ট। পরবর্তীতে ইসরায়েল যখন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি পায় তখন তারা থিওডোর হার্জেলকে ইসরায়েলের রাষ্ট্রের জাতির পিতা হিসেবে ঘোষণা করে। 1897 সালে শুরু হওয়া জায়নিজম আন্দোলনের ফলে ইহুদিরা নতুন করে প্রস্তুতি শুরু করে আরবে প্রবেশের। পূর্বেই উল্লেখ করেছিলাম, ইহুদিরা ব্যবসায়ী এবং পণ্য বিক্রির অসাধারণ কৌশল রপ্ত করার কারণে আর্থিকভাবে কখনোই তারা অসচ্ছল ছিল না। তার উপর শিক্ষার প্রতি অধিক গুরুত্ব দেওয়ার ফলে শিক্ষা এবং গবেষণাতেও তারা বেশ উঁচু স্তরের সফলতা লাভ করে, যার ফলে ইউরোপের সাধারণ ইহুদিরা কোণঠাসা হয়ে থাকলেও উচ্চশিক্ষিত গবেষক এবং ব্যবসায়ী ইহুদিরা মোটামুটি বিভিন্ন দেশের গুরুত্বপূর্ণ পদে আরোহণ করতে পেরেছিল। তারা শুধু গুরুত্বপূর্ণ পদ দখল করেই থেমে যায়নি, নিজেদের আলাদা এক আবাসনের জন্য ভিতরে ভিতরে সব ধরনের প্রচেষ্টা চালিয়ে যাচ্ছিল। ইউরোপের সর্বোচ্চ পর্যায় থেকে মোটামুটি সিদ্ধান্ত নেওয়া হয়েছিল তাদেরকে আফ্রিকার উগান্ডায় বসবাসের ব্যবস্থা করে দেয়া হবে। ঠিক এমন সময় ইহুদিদের জন্য সাপে বর হয়ে আসে প্রথম বিশ্বযুদ্ধ। প্রথম বিশ্বযুদ্ধের আগে যুক্তরাজ্য নিজেদের অস্ত্রকে সুরক্ষিত রাখতে এক ধরনের গ্লিসারিন ব্যবহার করত, যা আসত মূলত জার্মান থেকে। কিন্তু বিশ্বযুদ্ধের সময় জার্মানি যুক্তরাজ্যের বিপক্ষে থাকলে তারা গ্লিসারিন সাপ্লাই বন্ধ করে দেয়। এতে যুক্তরাজ্য বিপদে পড়ে যায়। এমন পরিস্থিতিতে যুক্তরাজ্যকে সাহায্য করতে এগিয়ে আসে একজন ইহুদি গবেষক এবং ব্যবসায়ী। তার নাম চাইম ওয়াইজম্যান। তিনি ছিলেন জায়নিজম আন্দোলনের অন্যতম গুরুত্বপূর্ণ সদস্য। চাইম ওয়াইজম্যান অস্ত্র সুরক্ষিত রাখতে গ্লিসারিনের বিকল্প হিসেবে অ্যাসিটন নামে এক ধরনের পদার্থের আবিষ্কার করে দেন যুক্তরাজ্যকে। এছাড়াও বিশাল আর্থিক সহায়তা দেন। ওয়াইজম্যানের এমন অভূতপূর্ব সাহায্যে যুক্তরাজ্য এবং তার মিত্ররা অনেক বেশি খুশি হন এবং যুদ্ধের পর তারা ওয়াইজম্যানকে পুরস্কৃত করতে চান। তখন ওয়াইজম্যান জানান তার জন্য একমাত্র পুরস্কার হবে তাদের প্রমিস ল্যান্ড, অর্থাৎ ফিলিস্তিনে তাদেরকে বসবাসের সুযোগ করে দেওয়া। ওয়াইজম্যানের এমন মোক্ষম চালে ইউরোপ কাবু হয়ে পড়ে এবং ইহুদিদের উগান্ডায় পাঠানোর সিদ্ধান্ত থেকে সরে এসে ফিলিস্তিনে বসবাসের ব্যবস্থা করে দেওয়ার ষড়যন্ত্র শুরু করে। ফিলিস্তিন ছিল সে সময় উসমানী সালতানাতের অধীনে। প্রথম বিশ্বযুদ্ধে পরাজয়ের ফলে তুরস্কের ক্ষমতা তখন একেবারেই নিঃশেষ হয়ে গিয়েছিল। সেই সুযোগের সদ্ব্যবহার করে ধাপে ধাপে ফিলিস্তিনে প্রবেশ করতে থাকে ইহুদিরা। প্রথমে তারা ফিলিস্তিনিদের কাছ থেকে ঘর ভাড়া করে নিয়ে থাকা শুরু করে, তারপর বেশি দামের লোভ দেখিয়ে সেসব ঘর কিনে নিতে থাকে। দ্বিতীয় বিশ্বযুদ্ধে জার্মানির পরাজয়ের পর পুরো পৃথিবীর একচ্ছত্র ক্ষমতা যখন ইউরোপীয়দের হাতে চলে আসে, তখন ইহুদিরা তাদের আসল চেহারা দেখাতে শুরু করে। সংখ্যায় সামান্য হলেও তারা স্থানীয় ফিলিস্তিনিদের উপর জোর খাটিয়ে দখল শুরু করে। সে সময় ফিলিস্তিনিরা ইহুদিদের উচ্ছেদ করা শুরু করলে সঙ্গে সঙ্গে America এসে হস্তক্ষেপ করে এবং সিদ্ধান্ত হয় পুরো ফিলিস্তিনের 55 ভাগ জুড়ে থাকবে ফিলিস্তিনিরা, বাকি 45 ভাগ জুড়ে থাকবে ইহুদিরা।
To American naval and military forces.
আমেরিকার এমন সিদ্ধান্তে ফিলিস্তিন সহ গোটা আরব বিশ্ব রাগে ফেটে পড়ে।
Navy
12 কোটি ফিলিস্তিনির জন্য 55 ভাগ জায়গা রেখে মাত্র 6 লাখ ইহুদির জন্য 45 ভাগ জায়গা বরাদ্দ করে দেয়া কত বড় ধৃষ্টতা এবং কূটনীতি চাল তা বলার অপেক্ষা রাখে না। জাতিসংঘের মাধ্যমে এই সিদ্ধান্তের বৈধতা দেওয়ার পরপরই ইহুদিরা নিজেদের অধিকৃত অঞ্চলকে ইসরায়েল নামে আলাদা রাষ্ট্র হিসেবে ঘোষণা দেয়। নব্য গঠিত এই রাষ্ট্রের প্রেসিডেন্ট হন চাইম ওয়াইজম্যান। ইসরায়েল রাষ্ট্র ঘোষণা হওয়ার 6 মিনিটের মাথায় আমেরিকা তাদেরকে স্বীকৃতি দিয়ে দেয়। এভাবেই একটা স্বাধীন ও সার্বভৌম রাষ্ট্রের স্বাধীনতা ছিনিয়ে নিয়ে নিজেদের দখলদারিত্ব প্রতিষ্ঠা করে ইহুদি তথা ইসরায়েল। এইটা মোটামুটি একটা বিস্ময়কর বিষয় যে 1948 সালে প্রতিষ্ঠিত হওয়া একটি রাষ্ট্র এত দ্রুত কিভাবে সামরিকভাবে, আর্থিকভাবে এবং প্রযুক্তিগতভাবে শ্রেষ্ঠ হয়ে উঠল। খুব গভীরভাবে যদি আমরা ইহুদিদের ইতিহাসের দিকে আলোকপাত করি, তাহলে মূল চারটা কারণ উঠে আসে, যেসব কারণের দ্বারা 75 বছর বয়সী ইসরায়েল পৃথিবীর হর্তাকর্তায় পরিণত হয়েছে। নাম্বার 1, অর্থনৈতিক সক্ষমতা। ইহুদিরা কিন্তু একদম শুরু থেকেই ব্যবসায়ী ছিল। ব্যবসার ক্ষেত্রে তাদের সাথে পেরে ওঠা কোনো যুগেই কারো পক্ষে সম্ভব ছিল না। ব্যবসায় তাদের নানান কৌশল এবং হঠকারিতার প্রমাণ পাওয়া যায় ইতিহাসে। পৃথিবীর ইতিহাসে প্রথম সুদযুক্ত লেনদেনের ব্যবস্থা ইহুদিদেরই আবিষ্কার। আজকের বিশ্বে আমরা যত বড় বড় শিল্প প্রতিষ্ঠান দেখি, হোক তা পেপসি, কোকাকোলা কিংবা ফেসবুক, গুগল, অ্যাপল, মাইক্রোসফট, পেপালের মতো প্রতিষ্ঠান, সবকিছুই ইহুদিদের প্রতিষ্ঠিত এবং ইহুদিদের দ্বারা পরিচালিত।
You can identify them by what are those?
সুতরাং অর্থনৈতিক বিশাল সক্ষমতাই তাদের এত দ্রুত শক্তিশালী হওয়ার পেছনের অন্যতম একটি কারণ। নাম্বার 2, শিক্ষা। শত শত বছর ধরে যাযাবরের মতো পৃথিবীর এই প্রান্ত থেকে ও প্রান্তে ঘুরে বেড়ানো ইহুদিরা একটা জিনিস খুব ভালোভাবেই উপলব্ধি করতে পারে যে যে কোনো সমাজে স্থায়ী হওয়ার জন্য শুধুমাত্র অর্থ থাকলেই হবে না, থাকতে হবে সর্ববিষয়ে জ্ঞানের আলো। তাই তারা হাজার হাজার বছর ধরে যেখানে যে অবস্থাতেই থাকুক না কেন শিক্ষা এবং গবেষণা থেকে বিরত থাকেনি। তাই ছড়িয়ে ছিটিয়ে থাকলেও ইহুদিদের কেউ না কেউ সবসময় কোনো না কোনো সমাজের নেতৃস্থানীয় আসনে বসেছিল শুধুমাত্র মেধার জোরেই। ইসরায়েল যখন প্রতিষ্ঠা পায় তখন সর্বপ্রথম তারা অত্যাধুনিক সব গবেষণা কেন্দ্র স্থাপন করা শুরু করে। এমনকি কেউ নিজ উদ্যোগে কোনো কিছু নিয়ে গবেষণা করতে চাইলে সরকারের পক্ষ থেকে সর্বধরনের সহযোগিতা করা হবে এমন নিয়মও জারি করা হয়। তাই তরুণ সমাজ নানান গবেষণা লিপ্ত হয়ে প্রযুক্তিগতভাবে ইসরায়েলকে আকাশচুম্বী সফলতা এনে দেয়। 3 নম্বর কারণ, আমেরিকা। ইসরায়েলের সূচনা লগ্ন থেকে আজ পর্যন্ত ইসরায়েলের যত রকমের সহযোগিতার প্রয়োজন হয়েছে তা বিনা সংকোচে, বিনা প্রশ্নে আমেরিকা করে এসেছে। শুরুতে নিজ স্বার্থে ইসরায়েলকে সহযোগিতা করে আসলেও বর্তমান পরিস্থিতি বলছে ভিন্ন কথা, কেননা এখন খোদ আমেরিকায় হয়ে উঠেছে ইসরায়েলের হাতের পুতুল। আমেরিকাকে যদি বিশ্ব পরাশক্তি হিসেবে কেউ টিকিয়ে রাখতে পারে তা একমাত্র ইসরায়েলই পারে।
আমেরিকার যত গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া হয় তা মূলত ইহুদিদের থেকে অনুমতি নিয়েই নেওয়া হয়। একদা যে দেশকে ছেলের মতো করে লালন পালন করেছিল আমেরিকা, আজ সে দেশই বাবা হয়ে মাথায় চড়ে বসেছে আমেরিকা। কারণ নম্বর 4, বায়তুল মুকাদ্দাস। জানি আপনি অবাক হচ্ছেন, বায়তুল মুকাদ্দাস কিভাবে ইসরায়েলের পরাশক্তি হয়ে ওঠার কারণ হতে পারে। একথা আমরা সবাই জানি যে বায়তুল মুকাদ্দাস তথা ফিলিস্তিন ভূখণ্ড পৃথিবীর অন্যতম পবিত্র একটি ভূমি। তবে এ ভূমি যেমন পবিত্র, তেমন ভৌগোলিকভাবেও বেশ গুরুত্বপূর্ণ। আর এ ব্যাপারে প্রায় অনেক ঐতিহাসিকগণই একমত পোষণ করেছেন যে যুগে যুগে যে সম্প্রদায়ের হাতে বায়তুল মুকাদ্দাসের শাসনভার ছিল, সে যুগে তারাই পৃথিবী শাসন করেছে। উদাহরণস্বরূপ, ঈসা আলাইহিস সালামের আগমনের পূর্বে পৃথিবীতে ইহুদিদের রাজত্ব ছিল। সে সময় তাদের বসবাস ছিল বায়তুল মুকাদ্দাসে। তখন তাদেরই আইন ছিল পৃথিবীবাসীর জন্য শিরোধার্য। অতঃপর ঈসা আলাইহিস সালামের আগমনের পরে রোমান এবং পারস্যের সম্রাট যখন খ্রিস্টান ধর্ম গ্রহণ করে, তখন তারা পুরো পৃথিবী শাসন করতে থাকে, কেননা বায়তুল মুকাদ্দাস ছিল তখন পারস্যের অধীনে। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনের পর মুসলমানরা যখন বায়তুল মুকাদ্দাস জয় করে, তখন অর্ধ বিশ্বে মুসলমানদের পতাকা উড্ডয়ন ছিল। এভাবে ঘটনা পরিক্রমায় যখন যে গোষ্ঠী বা ধর্মের অনুসারীদের হাতে বায়তুল মুকাদ্দাস ছিল, তখন তারাই পৃথিবীর হর্তাকর্তায় পরিণত হয়েছিল। তাই তো হাজার হাজার বছর ধরে বায়তুল মুকাদ্দাসকে ঘিরে এত লড়াই, এত যুদ্ধ সংঘটিত হয়ে এসেছে। তাই ঐতিহাসিকগণের সাথে একমত হয়ে একথা বলাই যায় যে বায়তুল মুকাদ্দাসের অধিকার ইসরায়েলকে সুপার পাওয়ারে পরিণত করার পেছনে আলাদা ভূমিকা পালন করেছে। অনেকেই হয়তো ভেবে বসে আছেন যে ইসরায়েলের এত ষড়যন্ত্র, এত দাঙ্গা হাঙ্গামা শুধুমাত্র ফিলিস্তিনকে পূর্ণ কবজা করার জন্যই বুঝি। যারা এই ধারণা পোষণ করেন তারা এবার চমকে উঠবেন ইসরায়েলের আসল চেহারা দেখে। কেননা যে ইসরায়েল অল্পদিনেই ফিলিস্তিনের 80% অঞ্চল দখল করে নিজেদের রাষ্ট্র প্রতিষ্ঠা করে ফেলেছে, তাদের কাছে বাকি 20 ভাগ দখল করা কোনো ব্যাপারই না। কিন্তু তারা এইটুকু অঞ্চল কখনোই সম্পূর্ণ দখল করবে না, কারণ তাদের নিত্য নতুন অত্যাধুনিক যত অস্ত্র তৈরি হচ্ছে তার পরীক্ষা নিরীক্ষার জন্য এর চেয়ে ভালো কোনো অপশন তাদের হাতে নেই। যে কোনো ধরনের গিনিপিগ পরীক্ষা চালানোর জন্য তারা এই অঞ্চলে মুসলিম বসতি ধরে রাখবে এবং নানামুখী নির্যাতন চালিয়ে যাবে। এখন প্রশ্ন আসতে পারে, তাহলে ইসরায়েলের উদ্দেশ্য বা ভবিষ্যৎ পরিকল্পনা কি? ইসরায়েলের ভবিষ্যৎ পরিকল্পনা হচ্ছে সমগ্র পৃথিবী শাসন করা, শয়তানের রাজত্ব কায়েম করা। ইহুদিরা অপেক্ষা করছে দাজ্জালের আগমনের, যাকে তারা মসিহা নামে স্মরণ করে। তারা বিশ্বাস করে এই মসিহা আগমন করে সমগ্র বিশ্ব দখল করে নেবে এবং তার শাসনভার ইহুদিদের হাতে তুলে দিবে। বস্তুত 4000 বছরের পুরনো এই ধর্মের পূজারীরা সবসময় পথভ্রষ্ট ছিল। যুগে যুগে মহান রব্বুল আলামিন এদেরকে সৎ পথে ফিরিয়ে আনতে অসংখ্য নবী রাসূল প্রেরণ করেছেন, অথচ তারা বেশি দিন সৎ পথ অবলম্বন করেনি। নবীর জীবদ্দশায় তাদের বিরুদ্ধচারণ, এমনকি নবী হত্যার মতো জঘন্য পাপও তারা করেছিল।
হজরত ঈসা আলাইহিস সালামকেও তারা হত্যার চেষ্টা করেছিল, যিনি পরে আল্লাহ তাআলার অশেষ কুদরতে আসমানে উঠে গিয়েছিলেন। মানবজাতির জন্য বিষফোঁড়া হয়ে দেখা দেওয়া এই ইহুদি ধর্মের অনুসারীদের বিরুদ্ধে প্রতিবাদ গড়ে তোলা এখন সময়ের দাবি হয়ে দাঁড়িয়েছে। অন্যথায় এদের ষড়যন্ত্রে পৃথিবী ধীরে ধীরে পরিণত হবে মনুষ্যত্ববিহীন এক বিরান ভূমিতে।